Injury to Fizz as well.
As well. Then again, uh, we missed out Fizz as well.
Fizz, uh, we missed out Fizz as well.
And I think the
বাঁচা মরার ম্যাচে আরসিবির বিপক্ষে হেরে মুস্তাফিজকে স্মরণ করলেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ। প্লে অফ নিশ্চিত করার ম্যাচে আরসিবির বিপক্ষে ম্যাচে নেমে হারতে হয়েছে চেন্নাই সুপার কিংসের। শেষ মুহূর্তে অবশ্য আশা জাগিয়েছিলেন মহেন্দ্র সিং dhoni ও জাদেজা। শেষ বারো বলে সাঁইত্রিশ রানের প্রয়োজন ছিল চেন্নাইয়ের, যেখানে জাদেজা ও dhoni র দুর্দান্ত ব্যাটিং জাদুতে এক ওভারে তুলে নেয় আঠারো রান। শেষ এক ওভারে প্রয়োজন ছিল সতেরো রানের। এক ওভারে সতেরো রান করতে পারবে চেন্নাই এমন চিন্তার মধ্যেই প্রথম বলে ছক্কা হাঁকান dhoni, আর এতেই জয়ের স্বপ্ন দেখতে শুরু করে চেন্নাই। তবে পরের বলেই ক্যাচ তুলে আউট হন dhoni, আর এরপর ম্যাচে ফিরতে পারেনি চেন্নাই। সবশেষ চেন্নাইকে সাতাশ রানে হারিয়ে কোয়ালিফায়ার নিশ্চিত করল আরসিবি। আর ম্যাচ শেষে চেন্নাই কেন শেষের ম্যাচগুলো এভাবে হারল জানতে চাইলে অধিনায়ক বলেন, শুরুর ম্যাচগুলোতে যেভাবে তারা বোলিং করেছিল শেষে তারা তা করতে পারেনি। বিশেষ করে মুস্তাফিজ ও পাথিরানা না থাকায় এই সমস্যার মধ্যে পড়তে হয়েছে, বিশেষ করে মুস্তাফিজের জন্য। আর এদিন ম্যাচে আরসিবির বিপক্ষে হেরে বেশ কষ্ট পেয়েছেন মহেন্দ্র সিং dhoni. প্রিয় দর্শক, আসলে কি তাহলে মুস্তাফিজদের জন্যই হারতে হয়েছে চেন্নাইকে? প্রিয় দর্শক, আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং খেলাধুলার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। Mohammad Nasir, I N B D sports.